নমস্কার, কেমন আছেন সবাই? রীতা ফুড সেন্টারতে সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি মায়ের কাছে পিঠে খাওয়ার উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে এসছে, মা পিঠে বানানোর জন্য সব জোগাড় যন্ত্র করছে। তো এই পিঠে খাওয়ার এই সময়ে আসি, এখন শীতের সময়, এখন পিঠে খাওয়ার সময়। তো এই দু বছরের মধ্যে আমি ঠিক এই পিঠে খাওয়ার সময়ে তিনবার হসপিটালে আমার ভর্তি হতে হয়েছে। প্রথমে তেইশ সালে জানুয়ারি মাসে আমি শ্রমজীবী হসপিটালে ভর্তি ছিলাম। তারপরে আবার তেইশ সালে সাতাশে ডিসেম্বর ওয়ালসে ভর্তি হয়েছিলাম। আবার তার পরের মাসে জানুয়ারির ন তারিখ পিজিতে ভর্তি ছিলাম পনেরো দিন। এবারও সেই সেম কেস, চার জানুয়ারি আমি ব্যাঙ্গালোরের টিকিট, আমি ব্যাঙ্গালোর সাইবাবার হসপিটালে আমি ব্রেন টিউমারের জন্য ট্রিটমেন্টের জন্য যাচ্ছি। ছয় তারিখ আমার অ্যাপয়েন্টমেন্ট। বাড়ির সবার মন মেজাজ খুবই খারাপ। তো মা বলছে আয় একটু পিঠে বানিয়ে দিই। তো আগের বছরের পিঠে পৌষ পার্বণের দিনও আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো বাড়িতে ছেলে মেয়ে, তো পিঠে খাওয়ার বানানোর তো কেউ ছিল না। তারপরের বছরও মা বা পিঠে বানিয়ে পাঠিয়ে দিল, ছেলে গিয়েছিলো নিয়ে আসলো। যেদিন পিঠে নিয়ে আসলো তারপরের দিনই আমি পিজিতে ভর্তি হলাম। তো এবারে মা বলছে তাড়াতাড়ি আয়, একটু পিঠে খেয়ে যা, বাড়ির সবার জন্য নিয়ে যা। এত ভালোবাসি না মা এসব বানাতে। দেখুন পাটিসাপটা বানাচ্ছে কি সুন্দর কাঠের জালে, এই যে বুলিয়ে দিচ্ছে। তো এই যে এটা যে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে না, এটা কাঁঠালের পাতা। কাঁঠালের পাতাটাকে ভাঁজ করে কাঠি দিয়ে গেঁথে নিয়েছে। তো এখানে আতপ চালের গুঁড়ি আর ময়দা চিনি দিয়ে গোলাটা গুলেছে, আর নারকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে পুরটা করেছে, আর কিছুটা সন্দেশ দিয়ে করবে, আর অর্ধেকটা নারকেলের পুর দিয়ে করেছে। দেখুন কাঠের জালে কি সুন্দর বানাচ্ছে মা। এই কাঠের জালে না পিঠে খুব ভালো হয়, খেতে খুব স্বাদ হয়। এত বয়স হয়েছে, এত ধৈর্য, মায়ের হাতের মানে যে কোনো জিনিস রান্না পিঠে ভীষণ ভালো হয়। দেখুন কত সুন্দর টপাটপ হয়ে যাচ্ছে। আমার বাবা এত ধৈর্য নেই। দেখুন এখানে সন্দেশের বানিয়েছে আর নারকেলের পুরেরও বানিয়েছে। এবার সাজের পিঠের জন্য এই সেদ্ধ চালের গুঁড়ি করে নিয়েছে, ভিজিয়ে রেখেছিলো সকাল থেকে, সব ভিজিয়ে রেখেছিলো, সেগুলো মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছে। এখানে গোলাটা না এসে নারকেল কোড়া দিয়েছে, নুন, আর দেখুন গোলাটা করে নিয়েছে। কি সুন্দর সাদা সাদা, দেখুন কাঠের জালে বানাচ্ছে কিন্তু কি সুন্দর পরিষ্কার সাদা সাদা হয়েছে। দেখুন টপাটপ ফুটে যাচ্ছে, একটু তেল ব্রাশ করে দিচ্ছে। এটা সেদ্ধ চালের পিঠে, এখানে সবাই না এরকম সেদ্ধ চালের পিঠে করে আর এরকম কাঠের উনুনে করে, আর খুব ভালো হয়, এত ভালো হয়। তো এগুলো মা বলছে একটু কিছুটা খেজুরের গুড় দিয়ে খাবে পাতলা, আর বাকিটা দুধ দিয়ে জাল দিয়ে, বলছে সব নিয়ে যাবি কিন্তু বাড়িতে খাবি। আজ এই পর্যন্ত, ভালো থাক।